হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম তোমাদের জন্য আর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আর এটাও ছিল মৌনী অমাবস্যারই ভিডিও। তো মাকে সাজানোর পরে কেমন লাগছে সেটা আগে তোমরা দেখো। আর হ্যাঁ, যারা তোমরা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো তোমাদের জন্যেই এই ভিডিওগুলো বানানো, তো অবশ্যই তোমরা ফেসবুক পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউবে দেখছো সাবস্ক্রাইব করো। তো মাকে সাজিয়ে গুজিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তো কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে আমার তিন মা, এই যে হলো আমার দয়াময়ী। তারপরে তোমরা তারিণীকে দর্শন করবে, তো তারিণীকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। এই যে আমার তারা মায়ের শ্রীচরণ, তো তারিণীকে কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তারপরেই তোমরা দেখতে পাবে আমার ব্রহ্মময়ীকে, তো মাকে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো সত্যি আমি পুজো পাঠ করতে ছোটোবেলার থেকে ভালোবাসি, সেটা সব ভিডিওতেই তোমাদেরকে বলে থাকি। আর মাকে সাজাতে বিশেষ করে খুবই ভালো লাগে আমার নিজে হাতে সাজাতে। তো কোনো জায়গায় কোনো পুজোতে যদি গিয়ে দেখি যে মায়ের গলায় মালা কম বা মালা নেই, ফুল দিয়ে সাজায়নি, সত্যি আমার মানে কেমন যেন লাগে, মনে হয় যে তখনই যদি হাতের সামনে ফুল টুল পেতাম মাকে সাজিয়ে দিতাম, এরকম মনে হয়। তো যাই হোক, তারপরে এই দেখো ভোগ সাজাচ্ছিলাম। মার জন্য যে ভোগগুলো রান্না করা হয়েছিল সেগুলোই থালায় সুন্দর করে গুছিয়ে দিচ্ছিলাম। তো অতটা সুন্দর হয়তো আমি পারি না, যতটুকু পারি ততটুকুই করেছি। তো কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা জানিও। সব কিছুই নির্ভর করে তোমাদের জানানোর উপরে, কারণ তোমাদের জন্য এই ভিডিওগুলো বানানো। আর হ্যাঁ, আমিও দেখি পরে ভিডিওগুলো, যে সেই মুহূর্তগুলো তো চলে যায় কিন্তু ভিডিওগুলো থেকে যায়, তো পরে দেখতে পারি, ভালো লাগে। তো আর তোমরা দেখে যখন কমেন্ট করো, মেসেজ করো, সত্যি খুব ভালো লাগে। তো সেদিন মায়ের জন্য বেশি কিছু করা হয়েছিল না। আর আগের ভিডিওতেও বলেছি, কুম্ভ থেকে এসে ঘুরে এসে কাশী বেনারস ঘুরে তারপর অযোধ্যা ঘুরে এসেছি, মানে এতটা জার্নিং হয়েছে তো শরীরটা এখনও সুস্থ না, তো ওই জন্যেই আর মানে কিছুই করতে ভালো লাগছিল না। তবুও আমি ভেবেছিলাম ভোগ রান্না আমি করবো না, কাকিমা করবে, কিন্তু কাকিমা করেনি, আমাকেই শেষ পর্যন্ত করতে হয়েছিল। তো যাই হোক, যত কষ্টই হোক পুজোর কাজ করতে ভালো লাগে, তখন শরীর ঠিক হয়ে যায়। তো যাই হোক, বেশি কিছু করা হয়েছিল না, অল্প কিছুই করা হয়েছিল। তো দেখো আমি ভোগগুলো সাজিয়ে নিচ্ছিলাম। আর তোমরা কে কোথার থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে ভিডিওটা কম কমেন্টে করে জানিও যে তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো। আর হ্যাঁ, এই যে ভোগ সাজাচ্ছি, এখানে যদি কোনো রকম কোনো ভুল হয়ে থাকে, ভুল ত্রুটি, তোমরা অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। কারণ আমি আগেও বলেছি যে আমি যা করছি সেটা যে সব সম্পূর্ণ সঠিক সেটা নয়, জানার তো শেষ নেই। তো অবশ্যই কিন্তু তোমরা জানিও কোনো রকম কোনো ভুল ত্রুটি থাকলে। তো এই দেখো ভোগটা সাজিয়ে নেওয়ার পরে ভোগটা যখন দিয়েছিলাম তখন একটু ভিডিও করে রেখেছিলাম, তোমাদেরকে পরে দেখাবো বলে। তো অনেকেই বলে যে তুমি এভাবে ভোগের ভিডিও কেন ছাড়ো, তো ভোগ হয়ে যায় তারপরেই আমি ভিডিওগুলো পোস্ট করি, কারণ আমিও জানি যে মাকে নিবেদন মানে করার আগে এগুলো পোস্ট করাটা ঠিক নয়। তো পুজো হয়ে যাওয়ার পরে আমি সঙ্গে সঙ্গে ছাড়তে পারি না, আমি জানি না অনেকে আছে পুজো করার পর সঙ্গে সঙ্গে কী করে ছবি টবি পোস্ট করে দেয় জানি না। হ্যাঁ আমি পোস্ট করি কিন্তু একটু দেরি হয়ে যায়। তো যাই হোক, যার যেরকম হয়তো তাদের অনেক সময় অগাধ সময় তারা পারে, তো যাই হোক এটাও একটা তাদের ট্যালেন্ট। তো আর এখানে হোমের কিছু জিনিসপত্র ছিল। আর সত্যি কথা বলতে সেদিন ভক্ত হয়নি মন্দিরে, এটাতে আমি খুব খুশি হয়েছিলাম, কারণ শরীরটা ভালো ছিল না, ভক্ত হলেই দেরি হতো, অনেক রাত হতো। তো যাই হোক সেদিনকার ভক্ত হয়নি, খুব তাড়াতাড়ি পুজো শেষ হয়ে গেছিলো। তো যাই হোক আজকের ভিডিওটা এইটুকুই থাক। এই দেখো মায়ের সাথে একটু আমি ভিডিও করে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় গুরু জয় মা। আবার তোমাদের সাথে নতুন ভিডিও নিতে দেখা হবে। তো পুজো হোম এখন অনেক কিছু বাকি, সেই ভিডিওগুলো তোমাদের মধ্যে দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় মা।